পে স্কেল কার্যকরে নতুন দাবি তুলেছেন সরকারি কর্মচারীরা। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আরটিভি নিউজ পে স্কেল কার্যকরে নতুন দাবি তুলেছেন শিরোনামে একটি প্রতিবেদন ছাপা হয়েছে। এ সম্বন্ধে আমি বিস্তারিত আলোচনা করছি, তাই অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পে স্কেলের বিশেষ নতুন দাবি তুলেছে বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ। বাস্তবায়ন নিয়ে অর্থ উপদেষ্টার নেতিবাচক বক্তব্য প্রত্যাহারের পাশাপাশি আগামী পনেরোই ডিসেম্বরের মধ্যে পে স্কেল নিয়ে গেজেট বাস্তবায়ন চায় সংগঠনটি। একই সাথে আগামী পহেলা জানুয়ারি নবম পে স্কেল কার্যকরের দাবি কর্মচারী নেতাদের। গত শুক্রবার চোদ্দই নভেম্বর বিকেলে জাতীয় প্রেস ক্লাবে এক সমাবেশ থেকে এ দাবি জানায় সংগঠনের নেতারা। এ সময় নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না, গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জুনায়েদ সাকি ও গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর উপস্থিত ছিলেন। সমাবেশে বক্তারা এক is to চারের ভিত্তিতে বারোটি গ্রেডে সর্বনিম্ন বেতন স্কেল পঁয়ত্রিশ হাজার ও সর্বোচ্চ এক লক্ষ চল্লিশ হাজার টাকায় নবম পে স্কেল পনেরোই ডিসেম্বরের মধ্যে গেজেট জারি করতে হবে এবং পহেলা জানুয়ারি দুই হাজার ছাব্বিশ থেকে নবম পে স্কেল কার্যকর করতে হবে। একই সাথে দুই হাজার পনেরো সালের পে স্কেলের গেজেট হরণকৃত তিনটি টাইম স্কেল, সিলেকশন গ্রেড পুনর্বহাল সহ বেতন জ্যেষ্ঠতা পুনর্বহাল এবং সকল স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে গ্র্যাচুইটির পাশাপাশি পেনশন প্রত্যাবর্তন সহ বিদ্যমান গ্র্যাচুইটি বা আনুতোষিক হার নব্বই শতাংশের স্থানে একশো শতাংশ নির্ধারণ এবং পেনশন গ্র্যাচুইটি এক টাকার সমান পাঁচশো টাকা নির্ধারণ করতে হবে। ঐক্য পরিষদের সমন্বয়ক মোহাম্মদ মাহমুদুর রহমান বলেন, আগামী পনেরোই ডিসেম্বরের মধ্যে পে কমিশনের সুপারিশ প্রদান ও তিরিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশের মধ্যে গেজেট প্রকাশ সহ পহেলা জানুয়ারি দুই হাজার ছাব্বিশ থেকে নবম পে স্কেল বাস্তবায়ন করতে হবে। এছাড়া বর্তমান সরকার পে স্কেল বাস্তবায়ন করবে না বলে অর্থ উপদেষ্টার বক্তব্য প্রত্যাহার করতে হবে। তিরিশে নভেম্বরের মধ্যে দৃশ্যমান কোনো পদক্ষেপ গ্রহণ করা না হলে পাঁচই ডিসেম্বর সংবাদ সম্মেলনের মাধ্যমে মহাসমাবেশ সহ ঢাকায় টানা অবস্থান কর্মসূচির মতো কর্মসূচি ঘোষণা করা হবে। শুনলেন পে স্কেল কার্যকরের নতুন দাবি তুলেছে সরকারি কর্মচারীরা, এ সম্বন্ধে বিস্তারিত। এরকম আপডেট ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।